Hello dear students, welcome to School Sphere YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছো যে এটি একটি ধামাকা ভিডিও। হ্যাঁ, এটাই তোমাদের আগামীকালের বাংলা প্রশ্ন উত্তর তোমাদের জন্য আমি তৈরি করে রেখেছি। তো বাই the way, video শুরু করার আগে কিছু কথা বলে নেই। ভিডিওগুলো দেখে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু উপকৃত হচ্ছে। এর আগে ক্লাস নাইন, ক্লাস সিক্স শিক্ষার্থীরা কিন্তু উপকৃত হয়েছে। আমি যে প্রশ্নগুলো দিয়েছি এক্স্যাক্টলি সেটা আসছে। আমি কিন্তু উত্তর সহ রেডি করে দিই সবসময়। কিন্তু ভিডিও দেখেও অনেকে সাবস্ক্রাইব করো না, ঠিক আছে? তোমরা যদি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার না করো সেক্ষেত্রে তাহলে আমি উৎসাহ পাবো না ভবিষ্যতে তো ভিডিও তৈরি করার, ঠিক আছে? তো দেরি না করে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের শেয়ার করে দাও, যা আমাকে এগুলো করে উৎসাহ দাও যেন আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও এবং সাজেশন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আর বাই the way, আমি কিন্তু খুব অথেন্টিক ইনফরমেশন দিই, কোনো ভুলভাল ইনফরমেশন অথবা ভুলভাল সাজেশন দিই না। আমার ভিডিও একটি তৈরি করবো, আমি চাচ্ছি যে একটি থেকে মানুষের যেন ছাত্রছাত্রীদের জন্য উপকার হয়। সো আবার আরেকটি কথা, আমার একটি ফেসবুক পেজ আছে স্কুল স্পেয়ার, সেখানে আমি যাবতীয় সকল ধরনের আপডেট দিয়ে দিই, পরীক্ষা রিলেটেড বলো, রুটিন বলো, সব কিছু। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কমেন্ট বক্সে পিন করে রাখবো, তোমরা সেখান থেকে ক্লিক করে ফলো দিয়ে রাখবা। তো দেরি না করে আমরা শুরু করি। এটা তোমাদের আগামীকালের কোশ্চেন কিন্তু, ঠিক আছে? এটা প্রশ্ন, প্রথমে আমি প্রশ্নটা পড়া শুরু করি। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক আছে, এটা তো ইজি ইজি ব্যাপার, এটা তোমরা পড়ে নিবা। বলছে বিদ্যা বিদ্যালয়ে জনসচেতনামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ এক, এগুলো কিন্তু তোমাদেরকে আগে জানাচ্ছে, কাজ আমাদের পরে দিচ্ছি, ইনস্ট্রাকশন পরে দিবে। জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। নাম্বার ক, ক নাম্বার প্রশ্ন বলছে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো, যা কোন বিষয়গুলো তুমি খুঁজে নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠেছে তা উল্লেখ করতে হবে। নিজের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমরা তালিকাটি তৈরি করতে পারো। ছকটা আমরা দেখে নিই কোন ছকের কথা বলছে এরা। ওই যে এই ছকটা বলছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতন প্রয়োজন, আমরা খুঁজে আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর থেকে পাওয়া সমস্যা। আমরা এবার উত্তরটা দেখে নিই ক নম্বর, ঠিক আছে? ক নম্বর উত্তর আমার কাছে রেডি আছে। কাজ ক আমি এগুলো আবার লিখছি। ক নম্বর উত্তর ওই এখানে আমার আমি যে সমস্যাগুলো খুঁজে পাইছি এগুলো এটাই তোমরা কিন্তু টেবিল আকারে লিখবা, বুঝছো? এভাবে টেবিল দিয়ে তারপর লিখবা পরীক্ষায়। আমি তো টেবিল করতে পারিনি। সমস্যা এক, আমি যেটা খুঁজে পেয়েছি প্লাস্টিক ব্যবহারের দূষণ। উৎস কি? উৎস হচ্ছে যে নিজের নিজের খুঁজে পাওয়া, ঠিক আছে, এটা আমি আমি খুঁজে পাইছি। তারপর নাম্বার টু, ডেঙ্গু জ্বরের প্রকোপ, এটা বন্ধুর সাথে আলোচনা করে পাওয়া, ঠিক আছে। নাম্বার থ্রি হচ্ছে পথচারী নিরাপত্তাহীনতা নিজের খুঁজে পাওয়া, এটা আমি নিজে খুঁজে পাইছি, উৎস আর কি। তারপর হচ্ছে পানির অপচয়, এই কথাটা বন্ধুর সাথে আলোচনা করে পাইছি আমি, মানে আমার বন্ধু পাইছে। ট্রাফিকের না মানা, এটা আমি নিজে খুঁজে পাইছি, মানে এই সমস্যাগুলো খুঁজে পাইছি। এটা সিম্পল একটা কোশ্চেন দিছে, এই জন্য আমি ছোট্ট করে উত্তরটা লিখছি, ঠিক আছে। এখানে আর কিছু হাইপার হওয়ার প্রয়োজন নাই এটা নিয়ে। খ নম্বর প্রশ্ন চলে যাই আমরা। খ নম্বর প্রশ্ন বলছে যে এই বা তালিকা থেকে, এই তালিকা এটা থেকে দুটি বিষয় দুটি বিষয় বাছাই করো, যে কোনো দুটি বিষয় বাছাই করতে বলছে, এবং বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। তো কথোপকথন কি কি নিয়ে করতে হবে এটা একটা নির্দেশনা দিয়ে দিয়েছে আমাদের। বলছে কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করো। কি কি? একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। এগুলো আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছে আমরা কিভাবে করবো কাজগুলো, ঠিক আছে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে, প্রসঙ্গের বাইরে যাওয়া যাবে না, মানে কথা আমরা একটা একটা বলতেছি, লাফ মারি আরেকটাতে যাওয়া যাবে না। তো আরো কিছু আর কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, ঠিক আছে। মানে জোড়ায় জোড়ায় আলোচনা করতে বলছে, মানে জোড়ায় মানে কি দুজন দুজন আর কি, তোমরা পরীক্ষা আলোচনা করবে এভাবে। আমরা খ নম্বর উত্তরটা দেখে নিই, হ্যাঁ উত্তরে চলে যাই। খ নম্বর উত্তর এটা। এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। কোন তালিকা? এই তালিকা থেকে। এই বিষয় দুটি এমন হবে যে সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো, এটা সকলের জন্য মানে প্রয়োজনীয়। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। তারপর হচ্ছে বিষয় এক, প্লাস্টিক ব্যবহারের দূষণ কথোপকথন এক, মানে প্লাস্টিক ব্যবহারের সাথে যে প্লাস্টিক ব্যবহার বাড়ি গেছে আমি এখানে দেখলাম না, ক নম্বর প্রশ্ন মনে হয়, এটা প্লাস্টিক ব্যবহারের দূষণ। তো আমি আমার চাচার সাথে কথা বলতেছি, আমি মানে তুমি মানে এখানে তুমি, তুমি মানে কি আমি লিখবে এখানে, চাচা প্লাস্টিক ব্যবহারের ফলে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, আপনার কি মনে হয় এটা প্রতিরোধ আমাদের প্রতিরোধ আমাদের কি করা উচিত? চাচা বলতেছে হ্যাঁ এটা সমস্যাটা, এই সমস্যাটা খুব গুরুতর, আমাদের প্লাস্টিক ব্যবহার কমাতে হবে এবং পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করতে হবে। এই, এই চাচার সাথে একটা ছোট্ট একটা কথোপকথন বলছি। আমি কিন্তু চাইলে এগুলো অনেক বড় বড় উত্তর লিখতে পারতাম, বড় বড় লিখলে তোমরা পরীক্ষাগুলো লিখে আসতে পারবা না। আর তোমরা যদি চাও যে ভাইয়া আপনি একটা বড় প্রশ্ন তৈরি করেন আরো লম্বা লম্বা, তাহলে আমি আরো লম্বা লম্বা প্রশ্ন তৈরি করবো। আসলে তোমরা ছোট লিখলেও যদি সুন্দরভাবে লিখতে পারো পুরো নাম্বারটা পাবা, ঠিক আছে। তো বিষয় টু মানে দুই নম্বর, দুইটা বিষয় লিখতে বলছে না। বিষয়টা হচ্ছে ডেঙ্গু জ্বরের প্রকোপ নিয়ে কথোপকথন সমবয়সীর সাথে। তুমি বন্ধু ডেঙ্গু জ্বরের প্রকোপ বাড়ছে, আমাদের কি করা উচিত? তোমার বন্ধু বলছে, আমাদের আশেপাশে পরিষ্কার রাখতে হবে এবং মশার উপদ্রব কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, সিম্পল। তারপর হচ্ছে যে আমরা কাজ দুইয়ে চলে যাই। কাজ দুই, আচ্ছা এখানে ক নাম্বার একটি সরল বাক্য কথা বলা হয়েছে, মনে হয় আমি এটা লিখছি নাকি কাজ দুই, আমি দেখি তো একটু, সরি আমি মনে হয় এটা, আচ্ছা না ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ইনস্ট্রাকশন, ঠিক আছে, এটা কোনো ইয়া না, এটা ইনস্ট্রাকশন। ইনস্ট্রাকশন মানে কি তোমাদের কথা কিরকম হইতে হবে, জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য মিলে হইতে হবে, ঠিক আছে, এটা ইনস্ট্রাকশন। তারপর হচ্ছে আমরা কাজ দুয়ে চলে যাই। কাজ দুই হচ্ছে যে ক নম্বর প্রশ্ন, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো, আমাদের কয়টি বিষয় লিখতে বলছে? দুটি বিষয় লিখতে বলছেন, আমরা দুটি লিখছি, কিন্তু সেই দুটি বিষয় বা ঘটনা কোনো অন্যদের কেন অন্যদের জন্য দরকারি তা অন্যদের উপকার আসতে পারে, একশো পঞ্চাশ শব্দের মধ্যে তা লেখো। লেখার সময় খেয়াল রাখবা, কি কি খেয়াল রাখবা বলতেছে যে মানে লেখার মধ্যে কি কি থাকতে হবে, লেখার মধ্যে যেন সমাস থাকে, উপসর্গ থাকে, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে, ঠিক আছে। আর কিছু বলছে? আচ্ছা, এখন আমার এক প্রশ্ন চলে গেছে, আমরা এটা দেখিনি, ঠিক আছে। আমরা ক নাম্বার কি কি থাকতে হবে এটা বলছে যে এটা আমরা দেখিনি। এবার ক নাম্বার উত্তর ক, যে দুটি বিষয় বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখা লেখো। মানে প্রশ্নটা আমি আবার পড়ছি আর কি, এখানে প্রশ্নটা, এটা কিন্তু প্রশ্ন আমাদের, উত্তর হচ্ছে উত্তর এখান থেকে। প্লাস্টিক ব্যবহারের দূষণ নাম্বার ওয়ান, প্লাস্টিক ব্যবহার আমাদের পরিবেশে মারাত্মকভাবে দূষিত হচ্ছে। প্লাস্টিক মাটিতে মিশে না যাওয়ায় এটি মাটি ও পানির গুণমান নষ্ট করে, ফলে ফসল উৎপাদনের সমস্যা এবং পানির জীব বৈচিত্র্য হুমকির মুখে পড়ে। প্লাস্টিকের পরিবর্তে পাটজাত ও কাগজের ব্যাগ ব্যবহারের মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তা এছাড়া পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহারেও আমাদের সচেতন হতে হবে। ডেঙ্গু জ্বরের প্রকোপ। ডেঙ্গু জ্বর একটি প্রাণঘাতী রোগ যা মশার মাধ্যমে ছড়ায়। আশেপাশের পরিবেশ পরিষ্কার না রাখার কারণে মশার বংশবিস্তার ঘটে। ডেঙ্গু প্রতিরোধে আমাদের বাসাবাড়ি ও আশেপাশের এলাকা পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত মশার ওষুধ ব্যবহার এবং পানি জমতে না দেওয়ার মাধ্যমে ডেঙ্গু প্রকোপ কমানো সম্ভব, ঠিক আছে। আমরা এবার খ নম্বর প্রশ্ন চলে যাই। খ নম্বর প্রশ্ন বলছে যে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করবা, ঠিক আছে। নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় তৈরি করো। এই প্রশ্নটা আমি স্ক্রিনশট নিয়েছিলাম, কারণ আমি এখান থেকে ডিরেক্ট এগুলা বানাইতে গেলে অনেক সময় লাগবে, আমি তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করতে যাচ্ছি না ওই জন্য। এই যে এখান থেকে এতটুকু লেখাটা যেটা দেখতেছো তুমি এখানে, এটা কিন্তু এটা, ঠিক আছে। তো আমরা উত্তরটা দেখে নিই ডিরেক্ট ফটাফট। এই তো উত্তর এখানে রেডি আছে। তোমার লেখা থেকে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত পাঁচটি শব্দ বাছাই করতে বলছে, আমরা পাঁচটি শব্দ বাছাই করছি। কি কি? নাম্বার ওয়ান পুনর্ব্যবহারযোগ্য, নাম্বার টু বৈচিত্র্য জীব বৈচিত্র্য, নাম্বার থ্রি ফসল উৎপাদন, নাম্বার চার মারাত্মকভাবে, নাম্বার পাঁচ প্রাণঘাতী, ঠিক আছে। তারপর হচ্ছে এগুলো আরো বিস্তারিত মনে লিখতে হবে, বাংলা কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত। বলছে যে সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করে নিজের ছকের অনুরূপ ছকেটে কাজে কাজটি করো। শব্দগুলো এখানে লিখছি, ঠিক আছে। শব্দগুলো এমন আমি বিস্তারিত লিখিনি। আচ্ছা, শব্দগুলো বিস্তারিত কিন্তু আমার লেখা হয় না, হয়তো আমি ভুলে গেছি এটা বিস্তারিত। এগুলো এ বাংলা কি হবে আর শব্দটি কোন উপায়ে গঠিত, এই দুটো লিখি না আমি। তোমরা যদি বলো আমি আরেকটা শর্ট ভিডিও আপলোড করে দিবি এটার জন্য। তারপরে এবার গ নম্বর প্রশ্ন চলে আসি আমরা। গ নম্বর প্রশ্ন কি বলছে, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, দুটি শব্দের একটি করে মুখ্য অর্থ ও একটি গৌণ অর্থ লেখো, ঠিক আছে। আমরা স্ক্রিনশট এখানে নিয়ে নিয়েছিলাম আমি, কারণ ডিরেক্ট এগুলো টেবিল আঁকতে গেলে অনেক দেরি হয়ে যাবে আমার। গ নম্বর বলছে যে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, এটা প্রশ্ন না, শব্দ দুটি বাছাই করতে বলছে না, তো শব্দ এক হচ্ছে পরিবেশ, পরিবেশের মুখ্য অর্থ হচ্ছে প্রকৃতি, গৌণ অর্থ হচ্ছে পরিস্থিতি, শব্দ হচ্ছে রোগ, আরেকটা শব্দ রোগ, মুখ্য অর্থ অসুস্থতা, গৌণ অর্থ অভাব। এখন একটা ভালো প্রশ্ন, এখন এগুলো কেমনে লিখবা তোমরা? এগুলো ডাইরেক্ট ওই তোমরা কি করবা জানো, এইভাবে এই ছকটা আঁকবা পরীক্ষার খাতায়, ছকটা এঁকে মুখ্য অর্থের জায়গায় প্রথমে কি আমি যেভাবে লিখছি প্রকৃতি লিখবে এখানে, আর গৌণ অর্থের জায়গায় এখানে লিখবা তোমার পরিস্থিতি। আবার ঠিক একইভাবে এই এই ছকে লিখবা রোগ, দুই নম্বর ছকে লিখবা রোগ, তারপর হচ্ছে যে অসুস্থতার অভাব লিখবা কোন কোন ছকে, এখানে লিখবা অসুস্থতা, এখানে লিখবা অভাব। ক্লিয়ার সব? এবার আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই। এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, যে কোনো তিনটি শব্দের লিখতে বলছে। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য এবং বাক্যগুলো আবার লেখো। দেখি আমরা। তো বলছে যে এরপর এটা প্রশ্ন, তো শব্দ এক দূষিত, প্রতিশব্দ হচ্ছে অপদ্রব্য মিশ্রিত, খুব সিম্পল। তারপরে এটা বাক্য লিখতে বলছে না, প্লাস্টিক আমাদের পরিবেশ অপদ্রব্য মিশ্রিত হচ্ছে। তো শব্দ দুই পুনর্ব্যবহারযোগ্য, প্রতিশব্দ হচ্ছে পুনরায় ব্যবহারযোগ্য। তো পুনর এটা হচ্ছে সেন্টেন্স, আমরা আমাদেরকে বলছে না বাক্য একটা লিখতে। পুনরায় ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহারে আমাদের সচেতন হতে হবে। নাম্বার তিন হুমকির মুখে, মানে শব্দ তিনটা। কেন শব্দ তিনটা ওরা কিন্তু বলে দিচ্ছে আমাকে, তিনটি শব্দ লেখো, ঠিক আছে, এবং একটি বাক্য একটি করে বাক্য লিখতে বলছে, এই জন্য আমরা একটা করে বাক্য লিখতেছি। পানির জীববৈচিত্র্য বিপদের সম্মুখীন। কাজ তিনে চলে যাই আমরা। কাজ তিনের প্রশ্নটা হচ্ছে এখানে, এই প্রশ্নটা কিন্তু ওখানে অলরেডি তৈরি করা আছে মনে হয়। আসন্ন জনসচেতনমূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে ব্যানার, ফেস্টুন, আচ্ছা সরি এটা পোস্টার হবে, প্ল্যাকার্ড, বিলবোর্ড, নোটিশ, লিফলেট, মোড়কের লেখা, তারপর হচ্ছে বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণ পত্রের মধ্য থেকে যে কোনো দুটি নমুনা তৈরি লেখা তৈরি করো। কাজটি হবে দলীয়, মানে এটা হচ্ছে ইনস্ট্রাকশন, মানে কাজটা তোমরা কিভাবে করবে এটা হচ্ছে ইনস্ট্রাকশন, ঠিক আছে। পাঁচ জনের দলে কাজটি করা যাবে, শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হতে হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন দল ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না, ঠিক আছে। নমুনা লেখাটি, আচ্ছা নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা লিখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রশ্নের এন্ড, আমরা দেখিনি উত্তরটা। কাজ তিনে বলছে, এই প্রশ্নটা আবার বলছে ওখানে লিখছে যে এরা এখানে বলছে বিষয় এক, প্রথমে তিনটি বিষয় লিখতে বলছে নাকি দুটি বিষয় লিখতে বলছে, আমাদের এখানে দুটি বিষয় লিখতে বলছে মনে হয় না। তারপর হচ্ছে বলছে বিষয় প্লাস্টিক ব্যবহার দূষণ ব্যানার, প্রথম প্লাস্টিক ব্যবহারের দূষণের ব্যানার, ঠিক আছে। পরিবেশ বাঁচান প্লাস্টিক কমান, এইরকম একটা ব্যানার তৈরি করবো আমরা। পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ব্যবহার বাড়ান, এটা হচ্ছে মানে পোস্টারে আমরা কি লিখবো এটা, এটা বলতেছি যে। তা লিফলেট, প্রিয় নাগরিক, মানে লিফলেট মানে আমরা ওই কি বলে এই কম্পিউটার দোকানে গিয়ে একটা কাগজ ছাপাই, কাগজের মধ্যে লিখে দিব আর কি, কি লিখে দিব এটা, মানে এটা বলতে চাচ্ছে আর কি আমাদের। প্রিয় নাগরিক, আমাদের পরিবেশকে প্লাস্টিকের দূষণ থেকে বাঁচাতে আপনাদের সাহায্য প্রয়োজন। প্লাস্টিকের পরিবেশ পরিবর্তে পাটজাত ও কাগজের ব্যাগ ব্যবহার করুন, পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার করে দূষণ কমান। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর পরিবেশ গড়ে তুলি। তো বিষয় দুই, ডেঙ্গু জ্বরের প্রকোপ পোস্টার। ডেঙ্গু জ্বর প্রতিরোধে সচেতন হন, আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন, নিয়মিত মশার ওষুধ ব্যবহার করুন। তাহলে এবার বিলবোর্ড, এটার জন্য একটা বিলবোর্ড লিখতেছি আমি। ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় পানি জমতে না দেওয়া, মশারি ব্যবহার করা এবং আশেপাশের এলাকা পরিষ্কার রাখা। আসুন সকলে মিলে ডেঙ্গু মুক্ত বাংলাদেশ গড়ি। This is the end of the video. তো এখন আমার ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে তোমরা এটা ভালো করে পড়বা, বাসায় প্র্যাকটিস করবা এবং এর পাশাপাশি কি করবা, বইটা কিন্তু একটু পড়ে নিবা। আর ক্লাস নাইনের আমার একটি সাজেশন আছে, আমিও মিনিমাম দশটা সরি আমরা এটা তো সপ্তম শ্রেণীর ভিডিও বানাচ্ছি, আসলে আমি গোলায় ফেলতেছি কারণ কয়েকটা ভিডিও একসাথে বানাচ্ছি এই জন্য।
সরি ফর that, সপ্তম শ্রেণীর বাংলা নিয়ে আমার একটি সাজেশন আছে, সাজেশন আছে কিন্তু এটা চাইলে দেখে নিতে পারো। তো আর এখন কথা হচ্ছে যে তোমরা এখানে কিন্তু আমি প্রশ্ন ছোট বেশি উত্তরগুলো কিন্তু বেশি বড় করে নেই, একটু সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করছি। তোমরা যদি বলো না একটু একটু বড় করে আপনি করেন আবার, তাহলে আমি সকালবেলা আর একটা ভিডিও তৈরি করবো আর কি, এই জন্য। তো এই ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক রিসার্চ করে উত্তর বের করতে হয়, অনেক ঘাটাঘাটি করতে হয়। সো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব তো মাস্ট করবা, কারণ আমরা উৎসাহ না পাইলে সামনে ভিডিও তৈরি করার ইচ্ছা থাকবে না, ঠিক আছে? সো ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।